হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ওই দিন আমি সকালবেলা বাবুকে নিয়ে জাস্ট একটু বসে আছি, তখনই সিস্টার আসলেন। তো সিস্টার এসে বললো যে ওর কিছু ব্লাড টেস্ট হবে, ওর বিলিরুবিনের টেস্ট হবে আর গ্রুপিং হবে। যদি বিলিরুবিন ঠিক থাকে তাহলে আমরা কালকে ডিসচার্জ যাব, আর না হলে আরও দুদিন এক্সটেন্ড করতে হবে। তো ওর জন্য ওকে পিডিয়াট্রিক ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। ও তো প্রথমবার ব্লাড নিল তখন ও অতটা কাঁদেনি, কিন্তু সেকেন্ডবার প্রিক করার সময় ও প্রচুর কেঁদেছে। তো দুজনেই খুব কান্নাকাটি করার পরে এখন আমরা যাচ্ছি ওয়ার্ডে। ও যদি এখন কিছু বলতে পারতো তাহলে বলতো যে জানো মিমি, ওরা আমায় কত কষ্ট দিয়েছে, আমি কত কেঁদেছি, এরকম করে হয়তো অনেক আরও নালিশ করতো। কিন্তু কিছু করার নেই, এগুলো ওর ভালোর জন্যই, এগুলো তো নেসেসারি করতেই হবে। তো তারপরে আমরা এসে রুমে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমরা নিজেরাও একটু হালকা করে ব্রেকফাস্ট করে নিলাম।
বাড়ি যাচ্ছে। Hi hi guys.
তো এগুলো হলো পরের দিনের ক্লিপ। বাবুর সব রিপোর্ট নর্মাল এসেছিলো আর আজকে আমরা ডিসচার্জ নিয়ে যাচ্ছি। মেমোরির জন্য কিছু ফটো তোলা হচ্ছিলো, তো বড়দিদি বুঝতেই পারছে না যে আমি কোন অ্যাঙ্গেলে ফটো তুললে দুজনকে হিরো হিরোইন লাগবে। তো যাই হোক, তারপরে আমরা জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। দির জন্য হুইল চেয়ার এসেছিলো। এখানে স্টাফগুলো সত্যিই খুব ভালো, সত্যিই খুব হেল্পফুল, আর আমাদের তো খুবই ভালো লেগেছে। আমাদের এক্সপিরিয়েন্স ওভারঅল খুব ভালো ছিল। আর প্রভাতদা এসে অনেকক্ষণ থেকে ওয়েট করছে, প্রায় তিন দু তিন ঘন্টা হয়ে গেল। আসলে বিলিংয়ের কাছে একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য এত দেরি হয়ে গেল। বেরোনোর কথা ছিল দশটায়, আমরা বেরোচ্ছি একটায়। আজ আবার খুব গরমও পড়েছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আজকের মতো আসি, টাটা।